আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি লাউ পাতা দিয়ে অসাধারণ ভর্তা রেসিপি। আমার অনেক বন্ধুরাই আছো, তোমরা অনেক রকমের শাক পাতা দিয়ে ভর্তা রেসিপি ট্রাই করেছো, তবে এই লাউ পাতার ভর্তা দিয়ে যদি একবার গরম গরম ভাতের সাথে খাও, খেতে জাস্ট সেই স্বাদ। তাই আজকে আমার বন্ধুদের সাথে একদমই সহজ পদ্ধতি দিয়ে এই মজাদার লাউ পাতার ভর্তা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছে রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর এখানে আমি লাউ পাতার ভর্তাটা তৈরি করার জন্য পাতাগুলো ভাপিয়ে নিচ্ছি। তাই আমি পাতাটা ভালো করে ধুয়ে সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর অল্প একটু পানি, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। সব কিছু দিয়ে এখন কিছুক্ষণের জন্য ভালো মতো ঢেকে রাখছি, এতে সুন্দর মতো পাতাগুলো ভাপানো হয়ে যাবে। আর কিছুক্ষণ পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না, তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই এরকম করে একবার ট্রাই করবে। আর এভাবেও কিন্তু লাউ পাতার একটা দারুণ একটা ফ্লেভার আছে অন্যান্য শাক পাতা থেকে। তাই আমার হচ্ছে ফেভারিট শাক হচ্ছে এই লাউ পাতা। আর এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে প্রতিটা পাতা সুন্দর মতো ভাপানো হয়ে যাবে। আর পুরোপুরি পানিটা যাতে শুকিয়ে যায় তাই আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে এসেছে, তাই আমি পাতাটা নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা ভালো মতো করে গরম হয়ে আসলেই এখন আমি তেলটাতে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ। এতে লাউ পাতার ভর্তাটা খেতে আরও বেশি দারুণ লাগে। আর এখন সব কিছু একসাথে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা লাল হয়ে এসেছে, পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি তেলটাতে আগে থেকে ভাপিয়ে রাখা লাউ পাতাটা একটু ভেজে নিচ্ছি। এতে দারুণ একটা স্বাদ আসে এই লাউ পাতার ভর্তা থেকে। লাউ পাতাটা দিয়ে দিলাম আর এখন ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে লাউ পাতার ভর্তাটা তৈরি করার জন্য সব কিছু একসাথে ভাজা হয়ে গেল। এবার হচ্ছে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভর্তাটা তৈরি করার জন্য রেডি করে নিলাম। আর এখন হচ্ছে পাটায় বেটে নিচ্ছি। আর এই লাউ পাতার ভর্তাটা তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করবে, এটা খেতে এতটাই দারুণ লাগে বন্ধুরা, তোমরা না খেলে বুঝতেই পারবে না। আর এবার হচ্ছে আমি পাটায় সব কিছু একে একে দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা পাতাটা। আর এখানে আমি দুই রকমের কাঁচামরিচই ব্যবহার করেছি, কাঁচামরিচ আর শুকনো মরিচও, কারণ আমার কাছে যে কোনো ভর্তা আবার একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। আর সাথে আবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি আগে ভাপানোর সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখানে অল্প একটু লবণ দিয়ে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার লাউ পাতার ভর্তা। আর এখন হচ্ছে প্লেটে তুলে নিচ্ছি। আশা করি আমার বন্ধুদের কাছে একদমই সহজ পদ্ধতিতে এই মজাদার লাউ পাতার ভর্তা রেসিপিটা আমার বন্ধুদের কাছে ভালো লেগেছে। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ আমার সেই সকল বন্ধুদের। যারা এখনও সাপোর্ট করনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. Allah Hafiz.